কিভাবে আপনার ওয়েবসাইটের ভিজিটরকে কাস্টমারে কনভার্ট করবেন? একটি ওয়েবসাইটের মেইন চ্যালেঞ্জটা কি? ওয়েব পেজ লোড হতে এক সেকেন্ড দেরি হলে কনভার্সন রেট কমে যেতে পারে সেভেন পার্সেন্ট পর্যন্ত। কারণ বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত কথা speed is the main currency. তাই স্পিড যদি কমে যায় তাহলে সেলস তো কমেই যাবে। আজকে আমি share করব চারটি স্ট্র্যাটেজি যাতে করে আপনার ওয়েবসাইটের ট্রাফিক বাড়াবে, সেই সাথে সেলস বৃদ্ধি করতেও সহায়তা করবে। প্রথমত, ক্লিয়ার ভ্যালু প্রপোজিশন। কাস্টমাররা যখন আপনার ওয়েবসাইটে ভিজিট করে তখন তারা ক্লিয়ারলি জানতে চায় আপনি তাদেরকে কি অফার করছেন, কেন এটা তাদের জন্য গুরুত্বপূর্ণ, আসলেই কি তারা বেনিফিটেড হবে আপনি যা অফার করছেন সেটা নিয়ে। হাবস্পটের মতে একষট্টি পার্সেন্ট ইউজার চলে যাবে যদি তারা প্রথম তিন সেকেন্ডের মধ্যে তারা যা চায় তা যদি খুঁজে না পায়। দ্বিতীয়ত, কাস্টমাইজড কন্টেন্ট এবং প্রোডাক্ট সাজেশন। আপনার ওয়েবসাইটে অবশ্যই আপনি কাস্টমাইজড কন্টেন্ট দিয়ে ভিজিটরদের জন্য একটি পার্সোনালাইজড ক্যাটাগরি তৈরি করে রাখতে পারেন, যাতে করে তারা তাদের নির্দিষ্ট পণ্যটি সহজেই খুঁজে পেয়ে যায়। তৃতীয়ত, সোশ্যাল প্রুফ। যদি মানুষ আপনাকে বিশ্বাস না করে তাহলে কিন্তু আপনার থেকে আপনার সার্ভিস বা প্রোডাক্ট অবশ্যই কিনবে না। তাই কাস্টমারের বিশ্বাস তৈরি করার জন্য আপনি অবশ্যই আপনার ওয়েবসাইটে আলাদা করে একটি ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন, যেখানে বিভিন্ন ক্লায়েন্টের টেস্টিমোনিয়াল অথবা স্টোরিগুলো আপনি শেয়ার করতে পারবেন, যারা প্রিভিয়াসলি আপনার কাছ থেকে কিনেছে, আপনার প্রোডাক্ট বা সার্ভিস নিয়েছে এবং রিভিউ দিয়েছে, সেই রিভিউগুলোই কিন্তু আপনি আপনার ওয়েবসাইটে আলাদা ল্যান্ডিং পেজে উপস্থাপন করে রাখতে পারবেন, যাতে করে নতুন ভিজিটররা এসে দেখে আপনার প্রতি আস্থা রাখে এবং আপনার প্রোডাক্ট বা সার্ভিস কিনে নিয়ে যায়। চতুর্থত, clear and simple call to action. ভিজিটরদের কাছ থেকে আপনি কি চান সেটা অবশ্যই ক্লিয়ারলি উপস্থাপন করুন একটি powerful call to action button দিয়ে। এতে করে আপনার ওয়েবসাইটে ক্লিক থ্রু রেট এবং কনভার্সন রেট কিন্তু কয়েক গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। আপনি ওয়েবসাইট রিলেটেড আর কি কি টিপস পেতে চান জানিয়ে দিতে পারেন।